আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা দেখতে চলেছি টপ 3 এমন গ্র্যান্ড মাস্টার প্লেয়ার যারা আজ থেকে 3-4 বছর আগেও রিজনে পুশ করেছে, এবং এমন একটা প্লেয়ার আছে যে 6 বছর আগে রিজনে ইন্ডিয়া সার্ভার টপ 1 ডান করেছিল। সো চলো দেখে আসা যাক কোন তিনজন প্লেয়ার। এই লিস্টে নাম্বার 3 নাম্বারে রয়েছে আমাদের সাকিব মল্লিক ভাই। তিনি কিন্তু আজ থেকে 3 বছর আগে রিজনে ওঠা শুরু করেছেন, আর তিনি কিন্তু বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডমেট ছিলেন। এখন কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সাথে তিনি আর গেম প্লে করেন না, হয়তো লিভ নিয়ে নিয়েছেন। সো তাকে এখনও দেখতে পাচ্ছ গ্র্যান্ড মাস্টার টপ 5 ডান করেছে, এখানে অনেকগুলো ডিভিশনও তিনি আছে। এটাই হচ্ছে তিনি টপ 3 নাম্বার। এবার চলে যায় টপ 2-তে। ওকে, নাম্বার 2-তে রয়েছে আমাদের আদিব ভাই। তিনিও একটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তিনি কিন্তু 5 বছর আগে গ্র্যান্ড মাস্টার ওঠা শুরু করেছে, এখনও তিনি আছেন গ্র্যান্ড মাস্টার রিজন টপ 14-তে। তার আইডি দেখতে পাচ্ছ, তিনি মেবি বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড ছিলেন, এখন আর নেই। ওয়েপেনেও কিন্তু বাংলাদেশে আছেন রিজন ডিভিশনে দুটাতেই। তোমরা আইডিটা দেখতেই পাচ্ছ, এখনও আছে। এবার আমরা চলে যাব নাম্বার 1। নাম্বার 1 ইউটিউবারকে দেখার আগে লাইক সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো চলে যাই নাম্বার 1 আইডিতে। নাম্বার 1-এ রয়েছে আমাদের বাংলাদেশ টপ 1 ভাই। তিনি কিন্তু ইন্ডিয়া সার্ভারে সর্বপ্রথম বাংলাদেশ টপ 1 রান করেছিল এবং আমাদের বাংলাদেশ সার্ভারকে রিপ্রেজেন্ট করেছিল। তিনি কিন্তু এখনও রিজন 28 নাম্বারে আছে। এখন আর তিনি অতটাও পুশ করেন না, কারণ তিনি এখন ই স্পোর্টস স্কোয়াডের দিকে খেয়াল করেছে প্রচুর, সেজন্য এখন তাকে আর এত টপে দেখা যায় না। আজকে ভিডিওতে আমি তিনজনকে নিয়েছি, তোমরা এটা বলবে, কারণ আজকে ভিডিওতে আমি পাঁচজনকে পাইনি। যদি পাঁচজনকে পেতাম তাহলে আমি নিতে পারতাম। আরও অনেক ওল্ড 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 প্লেয়ার আছে, তাদের নিতে পারলাম না। সো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।